হজরত সৈয়দ শাহ মারসুদ আলী আল কাদরি সকলের কাছেই হুজুর শাহে নামে পরিচিত ছিলেন তিনি।
Amar Khabor.
তাকে স্মরণ করতে তাঁর জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল বোলপুর লায়েক বাজার খানকা শরীফ। তাঁর সুযোগ্য সন্তান সৈয়দ আলী জন আলী কাদেরি এই রক্তদান শিবিরের আয়োজন করেন। হজরত সৈয়দ শাহ মারসুদ আলী আল কাদেরি হুজুর সাহেব সবসময় তিনি মানবতার ধর্ম প্রচার ও প্রসার ঘটিয়েছিলেন। তিনি আমি তো কাল পর্যন্ত প্রত্যেক মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিতেন। সেই বার্তাকে অনুসরণ করেই আগামী দিনেও চলবে বলেই জানিয়েছেন বোলপুর লায়েকবাজার খানকা শরীফ ও তার সুযোগ্য পুত্র। এদিন রক্তদান শিবিরে জাতিভেদ নির্বিশেষে রক্তদান করতে হাজির হন অসংখ্য ভক্তগণ। আনুমানিক একশো ইউনিট রক্ত এই রক্তদান শিবির থেকে তুলে দেওয়া হবে বোলপুর মহকুমা হাসপাতালের উদ্দেশ্যে। যুব সমাজের সাথে মহিলাদেরও রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন।
আমরা যে উদ্দেশ্যে আজকে এসেছি সেটা হলো যে আমাদের পথপ্রদর্শক এবং আমাদের হুজুর তিনি আমাদের ছেড়ে চলে গেছেন দৃশ্যমান জগৎ থেকে, কিন্তু অদৃশ্যে বিরাজ করছেন, কিন্তু তার ভাবধারা, তার যে আদর্শ, তার যে চিন্তা ভাবনা তা আমাদেরকে পরিচালিত করবে, এগিয়ে নিয়ে যাবে। আমরা সুফিবাদের পথিক। সুফিবাদ মানে মানবতাবাদ, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, মেলবন্ধন, প্রীতি, শুভেচ্ছা। সুফিবাদ মানে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে সম্প্রীতি এখন বড্ড চিন্তার মধ্যে আছে। সুফিবাদ মানে হচ্ছে জ্ঞানার্জন, অর্থাৎ মানুষকে জ্ঞানের প্রদীপ্ত শিখায় আলোকিত করা। আজকে এই ব্লাড ডোনেশনকে আমরা মনে করছি যে যে সুযোগ্য ধারার উনি প্রতীক ছিলেন হযরত সৈয়দ আমাদের হুজুর মাসুদ আলী আল কাদেরী, উনি আমাদের যে প্রফেট, প্রফেটের উত্তরসূরি, একজন বড় সুফি সাধক বড় পীর সাহেব তার উত্তরসূরি। সেই উত্তরসূরি হিসেবে আমাদের বক্তব্যই হলো যে বলে গেল তারা ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো, যেটা এখানে রাখা হয়েছে কবিগুরুর সেই অমীয় বাণী। এবং আমরা মনে করি যে যত রকমের দান আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দান, সেরা দান হচ্ছে যে রক্তদান, যা মানুষকে প্রাণ দান করে। তাই আজকে যে তার আগমন দিবস, আজকে উনি পৃথিবীতে এসেছিলেন তার কর্মলীলা কর্ম সম্পাদনের জন্য, তো সেই শুভ আগমন দিবসকে স্মরণীয় করে তোলার জন্য তার স্মৃতির উদ্দেশ্যে আমরা আমাদের রক্তদান করব। যে ভক্তবৃন্দ আছি তারা, আমাদের অগণিত ভক্তজন রয়েছেন, তারা রক্তদান করবেন, সীমিত কয়েকজন মাত্র। এই রক্তদানের মধ্যে আমরা যে সৌভ্রাতৃত্বের বাণী, ভালোবাসার বাণী, মানব ধর্মের বাণী, সেটা মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই।
রক্তদান আজকে আমাদের যে পীর মুর্শিদ সৈয়দ মাসুদ আলী আল কাদরি, তিনি আপনারাও দেখিয়েছিলেন, যিনি আগামী একুশে নভেম্বর এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, ওনারই আজকে জন্মদিন, যে উপলক্ষে আমরা আজ রক্তদান শিবিরের আয়োজন করেছি।
কতজন কতটা রক্ত?
আজকে আমরা একশো ইউনিটের মতন দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
হুজুর বলতেন যে মানুষের সঙ্গে থাকতে, সেই বার্তা নিয়ে কি এবারেও সেই
অবশ্যই আমরা যেমন উনি সবসময় একটাই বার্তা দিতেন যে একটা উর্দুতে কবিতা আছে, মেরা পেগাম মোহব্বত হ্যায় জাহাঁ তক পৌঁছে। আজকে অনেকজন রক্ত দিতে আসবেন যারা হয়তো মুসলিমও না, কিন্তু ওনার স্নেহতে ভালোবাসা যারা পেয়েছেন তারা এসে আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন।
এই ধরনের কর্মই ওনাকে বেশ বাঁচিয়ে রাখবেন।
অবশ্যই অবশ্যই আমরা এই রক্তদান এবং আগেও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছিলাম ওনার নেতৃত্বতে, এবং রক্তদান ওনার অবর্তমানে করছি, কিন্তু অবশ্যই উনি আছেন আমাদের সঙ্গে, এটা আমাদের বিশ্বাস। তো আগেও এইভাবেই আমরা রক্তদান শিবির বা চক্ষু পরীক্ষা শিবির আরো বিভিন্ন সামাজিক কাজ করার চেষ্টা করব হালকায় কাদরিয়ার নেতৃত্বতে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।